নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, এই ভিডিওটিতে ISL ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। যেমন মোহনবাগান দল নিয়ে দুটো দুর্দান্ত আপডেট দেওয়ার আছে, ইস্টবেঙ্গল দল নিয়ে দুটো দুর্দান্ত আপডেট দেওয়ার আছে। দুটো দলই কিন্তু নতুন প্লেয়ার সই করারই আপডেট দেবো এবং তার পাশাপাশি মোহনবাগান আল নাসারের মধ্যে ম্যাচ হবে কিনা সেটাও আপনাদের জানাবো। তাই বন্ধুরা, ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সর্বপ্রথমে বলি, ISL এর সব থেকে দামি ডিফেন্স সই করছে ইস্টবেঙ্গল দল। ISL এর one of the best centre ব্যাকের মধ্যে কিন্তু এই প্লেয়ারটা হতে পারে। এর নাম হচ্ছে ইভান মিলাডিনোভিচ। সার্বিয়া ন্যাশনালিটির এই দৈত্যাকার ছ ফুট দুই ইঞ্চি সেন্টার ব্যাক যদি ISL এ ইস্টবেঙ্গল দলে সই করে নেয়, তাহলে আমি এইটুকুনি বলতে পারি ইস্টবেঙ্গল দল আপকামিং সিজনে সবাইকে স্টেটমেন্ট দিতে পারে যে আমরা এইবারে ভালো ফলাফল করতে এসেছি, চ্যাম্পিয়নের দৌড়ে থাকতে এসেছি। কারণ এই যে প্লেয়ারটার কথা বলছি, ইভান মিলাডিনোভিচ, ইনি কিন্তু দুর্দান্ত ফিজিক প্লেয়ার। পাঁচ কোটি ষাট লক্ষ এনার মার্কেট ভ্যালু, মানে বহু বছর পর ISL এ এত দুর্দান্ত এবং এত দামি মানের বিদেশি আসছে। ইস্টবেঙ্গল দল যদি একে সই করে, আমি তো ভীষণ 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 খুশি হব এবং আমি চাইবো ইস্টবেঙ্গল দল এই প্লেয়ারটাকে সই করুক। এই প্লেয়ারটা যত সুন্দর ডিফেন্স করার ক্ষমতা আছে, তত সুন্দর কিন্তু গোল করারও ক্ষমতা আছে। মানে ডিফেন্সও করতে পারে এবং গোলও করতে পারে। ছ ফুট দুই ইঞ্চি হাইট, মানে এরিয়াল থ্রেটস দুর্দান্ত। অপোনেন্ট দলকে হাওয়াতে বিট করে দেবে এবং দরকার পড়লে কিন্তু কর্নার থেকে সেট পিস থেকে হেড করে গোলও করতে পারবে। এবং বলতে পারি ইস্টবেঙ্গল দল ISL এ আপকামিং সিজনের জন্য সঠিক পথে এগাচ্ছে। সব থেকে বড় কথা হচ্ছে বয়স মাত্র তিরিশ, মানে এখনও কিন্তু পাঁচটা সিজন আরামসে খেলতে পারবে। অর্থাৎ ইস্টবেঙ্গল দল আপকামিং সিজনের জন্য দুর্দান্ত দল গঠন করছে। এটা কিন্তু ইস্টবেঙ্গল দল এই প্লেয়ারটাকে সই করলে অফিসিয়ালি সমস্ত ক্লাব স্টেটমেন্ট পেয়ে যাবে। অর্থাৎ আমি তো ভীষণ খুশি হব যদি ইস্টবেঙ্গল দল সত্যিকারের এই প্লেয়ারটাকে সই করতে পারে। তো এই প্লেয়ারটার সঙ্গে কিন্তু কথাবার্তা সঠিক দিকেই এগাচ্ছে এবং সব কিছু ঠিকঠাক থাকলে কিন্তু ইভান মিলাডিনোভিচকে ইস্টবেঙ্গল সই করে নিতে পারে। তো এই প্লেয়ারটাকে সই করলে আমি তো ভীষণ খুশি হব। আপনারা কতটা খুশি হবেন সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমি আশা করব এই আপডেটটা আপনি আপনার বন্ধুদের কাছে দিয়েও শেয়ার করেও জানাবেন যে ইস্টবেঙ্গল দল আপকামিং সিজনের জন্য কিন্তু ওয়ান অফ the best দল গঠন করেছে। তাহলে বন্ধুরা, এইবারে ডিমি পেট্রোটাসকে নিয়ে আপডেট দিই। ডিমিকে নিয়ে আমি আজ থেকে পাঁচ ছ দিন আগে একটা ভিডিওতে বলে দিয়েছিলাম যে মোহনবাগান অফিসিয়ালি ডিমির সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেনশন করে নিয়েছে এবং এটা কিন্তু এই মুহূর্তে আমি হান্ড্রেড পার্সেন্ট পুরোপুরি কনফার্ম করে দিচ্ছি, কারণ ডিমির সঙ্গে কিন্তু মোহনবাগানের কন্ট্রাক্ট এক্সটেনশনে সই হয়ে গেছে। এইবার শুধুমাত্র অফিসিয়াল আপডেটটুকুই ঘোষণা বাকি আছে এবং আমরা কিন্তু এটা মোহনবাগান অথবা ডিমির থেকে কিন্তু অফিসিয়াল জেনে যেতে পারবো। অর্থাৎ মোহনবাগান পুরো ঘোষণা করে দিয়েছে যে আপকামিং সিজনেও স্ট্যান্ডার্ড সেলিব্রেশন হবে এবং মাঠের নতুন রাজা ডিমি পেট্রোটাস তিনি কিন্তু মোহনবাগান দলেই খেলতে চলেছেন। অর্থাৎ আমি তো ভীষণ খুশি যে মোহনবাগান দল ডিমিকে রেখে দিচ্ছে, আমাদের ফ্যান ফেভারেট। তো এই বিষয়ে আপনার বক্তব্য কি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, এইবারে বলি ইস্টবেঙ্গল দল তারা কিন্তু আরও এক ভারতীয় রাইট ব্যাককে সই করছে, এটা হচ্ছে ল্যাংগৌলাং হাংসিয়ং, সাতাশ বছরের চার্চিল ব্রাদার্সের ক্যাপ্টেন, যে লাস্ট সিজন ক্যাপ্টেনশিপে যার আন্ডার চার্চিল ব্রাদার্স হয়তো চ্যাম্পিয়ন হবে, এই প্লেয়ারটাকে কিন্তু ইস্টবেঙ্গল দল সই করার কথাবার্তা বলছে এবং প্রথম ধাপে কিন্তু কথাবার্তা চলছে। সাতাশ বছর বয়স, মার্কেট ভ্যালু এক কোটি টাকা, রাইট ব্যাকের প্লেয়ার, ভালো ছন্দে আছে। ইস্টবেঙ্গল দল কিন্তু আপকামিং সিজনে আমি মনে করি না সেকেন্ড বেস্ট প্লেয়ারের দিকে যাচ্ছে, বেস্ট প্লেয়ারের দিকেই যাচ্ছে এবং যাওয়া উচিত। দেখুন, আমি একটা আপডেট দিয়েছিলাম বিপিন সিংকে নিয়ে, আমি কিন্তু বিপিনকে একবারও খারাপ বলিনি। আমি বলেছিলাম যে বিপিন নিজের পিক ফর্মে নেই এবং আমি চেয়েছিলাম যে ইস্টবেঙ্গল দল এমন প্লেয়ার সই করুক যে নিজের পিক ফর্মে আছে, যেমন এই ভারতীয় প্লেয়ারটা নিজের পিক ফর্মে আছে, তো সেটাই আমি বলতে চেয়েছিলাম। তবে আমি অনেস্টলি বলছি, বিপিনকে আমি খারাপ কখনোই বলিনি এবং বলবোও না। তো আমি বলবো যে ইস্টবেঙ্গল দল কিন্তু এই রাইট ব্যাকের প্লেয়ার ভারতীয় লামগৌলেং হাংসিয়ংকে সই করার চেষ্টা করছে এবং যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু এই ভারতীয় দুর্দান্ত ইনফর্ম প্লেয়ারটাকেও ইস্টবেঙ্গল সই করতে পারে, যেটা কিন্তু আরও একটা ইস্টবেঙ্গলের জন্য দুর্দান্ত সই হবে। এবারে বন্ধুরা আপনাদেরকে মেহতাব সিংয়ের আপডেটটা দিই। আমি কিন্তু আপনাদেরকে আগেও বলেছি মেহতাব মোহনবাগানের প্রাইম টার্গেট এবং মোহনবাগান কিন্তু মেহতাবকে এই মুহূর্তে প্রায় সিক্সটি পার্সেন্ট কনফার্ম করে নিয়েছে। যদি খুব একটা বড় পরিবর্তন না ঘটে এরকম এবং যেরকম চলছে কথাবার্তা সেটাই যদি সঠিকভাবে নেগোসিয়েশনের দিকে যায়, তাহলে কিন্তু মেহতাব আপকামিং সিজনে মোহনবাগানের সবুজ মেরুন জার্সি পরতে পারে, যদি না বড়সড় কিছু পরিবর্তন হয়। তবে সব কিছু সঠিক দিকে যাচ্ছে এবং মোহনবাগান কিন্তু মেহতাবকে সই করতে পারে এবং এটা সম্ভাবনা কিন্তু প্রচুর আছে। তবে আমি বলবো যে মেহতাবের থেকেও আমি খুশি হতাম যদি মোহনবাগান অ্যালেক্স সাজির মতো প্লেয়ারকে সই করতে পারতো, কারণ ইনফর্ম প্লেয়ার সাজি এবং লাস্ট সিজন মেহতাবের থেকে অনেক বেটার ফুটবল খেলেছে, তো এক ফোঁটাও সন্দেহ নেই। তো মলিনার মেহতাবকে পছন্দ, তাই মলিনা মেহতাবকে নেওয়ার উপরে জোর দিচ্ছে। তো দেখা যাক মেহতাব কি করতে পারে, সেটা সময় বলবে। এইবারে বন্ধুরা আপনাদের লাস্ট আপডেট দিয়ে আপনারা আমাকে অনেকেও জিজ্ঞেস করছেন দাদা মোহনবাগান আর আল নাসারের মধ্যে কি ম্যাচটা হবে? উত্তরটা হচ্ছে হতে পারে, পসিবিলিটিস আছে। এবং বলে রাখি মোহনবাগান অলরেডি কিন্তু এসিএল টু এর গ্রুপ স্টেজে কোয়ালিফাই করে গেছে এবং সৌদি প্রো লিগে এসিএল টু কোয়ালিফিকেশনের নিয়ম হচ্ছে যেই দলটা কিংস কাপ জিতবে সেই দল এসিএল টু খেলবে গ্রুপ স্টেজে। এবং সৌদি প্রো লিগের কিংস কাপ হয় যারা পয়েন্টস টেবিলে ছ নম্বরে শেষ করে, টপ সিক্স, তাদের মধ্যে কিংস কাপ হয়। এবং সৌদি প্রো লিগে যেই দল এক দুই তিনে শেষ করে তারা কিন্তু সরাসরি এসিএল এলিট খেলার সুযোগ পায়। এবং চার পাঁচ ছয় এই তিনটে দলের মধ্যে যদি কোনো দল কিংস কাপ জেতে তাহলে কিন্তু তারা এসিএল টু খেলার সুযোগ পাবে। এবার ধরে নিই যদি রোনাল্ডোর আল নাসার এক দুই তিনের মধ্যে ফিনিশ করে তাহলে কিন্তু রোনাল্ডোর এসিএল টু খেলার সম্ভাবনা নেই। যদি এক দুই তিনে ফিনিশ না করতে পারে, চার পাঁচ ছয় ফিনিশ করে, সেক্ষেত্রে কিন্তু রোনাল্ডোর দলকে কিংস কাপ জিততে হবে।
মানে ফাইনালে গিয়ে ট্রফি জিততে হবে। আর যদি রোনাল্ডো টিমও না জেতে, তাহলে প্রে করতে হবে যাতে রোনাল্ডো টিম পয়েন্টস টেবিলে চার নম্বরে শেষ করে এবং এক দুই তিন এদের তিনজনের মধ্যে যাতে কেউ একজন জেতে। তাহলে এদের তিনজনের মধ্যে কেউ একজন জিতলে অটোমেটিক তো তিনজন এসিএল ওয়ান খেলবে। তাই চার নম্বরে যেই দল ফিনিশ করবে, যদি রোনাল্ডো টিম চার নম্বরে ফিনিশ করে তাহলে কিন্তু রোনাল্ডো টিম তাহলে অটোমেটিক জায়গা পেয়ে যাবে এসিএল টু খেলার। তো তার জন্য আমাদেরকে প্রথমত প্রে করতে হবে যাতে রোনাল্ডো টিম এক দুই তিনে ফিনিশ না করে পয়েন্টস টেবিলে। দ্বিতীয়ত আমাদের প্রে করতে হবে যাতে রোনাল্ডো টিম পয়েন্টস টেবিলে চার নম্বরে শেষ করে এবং কিংস কাপ জেতে অথবা সৌদি প্রো লিগের পয়েন্টস টেবিলে টপ ওয়ান টু থ্রি তাদের মধ্যে কেউ একজন কিংস কাপ জেতে। অর্থাৎ এইটা হচ্ছে রোনাল্ডোর এসিএল টু খেলার সম্ভাবনা। এবং রোনাল্ডোর টিম যদি এসিএল টুতে কোয়ালিফাই করেও যায়, গ্রুপ স্টেজ খেলে, সেক্ষেত্রে কিন্তু আমাদের ভাগ্যের ওপর নির্ভর করতে হবে যে রোনাল্ডোর ম্যাচ মোহনবাগানের গ্রুপে পড়ছে কিনা, অর্থাৎ আল নাসারের ম্যাচ গ্রুপে পড়ছে কিনা। সেক্ষেত্রে এইটা কিন্তু সম্ভাবনা আছে যে মোহনবাগান তারা খেলতে পারে রোনাল্ডোর আল নাসারের বিরুদ্ধে। তো পসিবিলিটিস সামান্য আছে কিন্তু আছে। তো আমি কিন্তু দেখুন চাইলে কিন্তু আপনাদেরকে আমিও মিস ইনফরমেশন, ভুল ইনফরমেশন দিয়ে আপনাদের মধ্যে হাইপ ক্রিয়েট করতে পারতাম, কিন্তু আমি মনে করি as a football journalist, as a sports content creator আপনাদেরকে সঠিক ইনফরমেশনটা দেওয়ার। তো রোনাল্ডো মোহনবাগানের বিরুদ্ধে খেলতে আসবে কিনা সেটা কিন্তু ইনফরমেশন আমি আপনাদেরকে দিয়ে দিয়েছি। তো আমি আপনাদের কাছে আশা একটাই করব যে ভিডিওটা বেশি বেশি লোকের কাছে শেয়ার করুন, যাতে সবাই আসল ইনফরমেশনটা জানতে পারে। কারণ ভুল ইনফরমেশন কিন্তু আপনারা অনেক শেয়ার করেছেন হাজারে হাজারে লোক। সত্যি ইনফরমেশনটা একটু শেয়ার করে মানুষকে সত্যি ইনফরমেশনটা জানান। যদি সত্যি করে রোনাল্ডো মোহনবাগানের বিরুদ্ধে পড়ে এবং যুবভারতীতে খেলতে আসে রোনাল্ডো, তাহলে আমি এটুকুনি বলতে পারি যে রোনাল্ডো সব থেকে নিজের জীবনের ওয়ান অফ the best ওয়েলকামের মধ্যে একটা welcome পেতে চলেছে। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানাতে সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।